Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WBP কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে সম্প্রতি কে কোন পদে আছে। ওকে, এটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ একটি টপিক, সাম্প্রতিক কে কোন ব্যক্তি বা কে কোন পদে আছে। তো এই টপিক থেকে তোমাদের কিন্তু পুলিশ কনস্টেবল পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি টপিক। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস, সম্প্রতি কে কোন পদে আছে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? অর্থাৎ আরবিআই এ রয়েছে, সেই আরবিআই এর গভর্নরের নাম কি? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও এই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে তোমাদের কতগুলো ঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। তো দেখো, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সঞ্জয় মালহোত্রা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 2 নম্বর, এইবার আমরা দেখব যে ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যানের নাম কি। তো দেখো, ভারতের বর্তমান এসবিআই চেয়ারম্যান হলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ছায়া শ্রীনিবাসুলু শেট্টি। ওকে, তো এরপরে দেখো নেক্সট 3 নম্বর, বায়ুসেনা। তো এইবার আমরা দেখে নেব বিভিন্ন ডিফেন্সের প্রধানকে, সেনাবাহিনী, বায়ুবাহিনী এবং নৌবাহিনী। তো দেখো, ভারতের বর্তমান বায়ুবাহিনীর প্রধানকে বা বায়ুসেনা প্রধানের নাম কি? তো দেখো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অমরপ্রীত সিং। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের জন্য WBP common pack এটা কিন্তু লঞ্চ করা হয়েছে, একদম পরীক্ষার শেষ মুহূর্তে WBP last minute suggestion. তো এইখানে তোমরা GK, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন নোট এবং ক্লাস পেয়ে যাবে, সাথে 10টা ফুল মক টেস্ট পেয়ে যাবে প্র্যাকটিসের জন্য। কোর্স ফি রয়েছে মাত্র 399। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরটাতে যোগাযোগ করে এই কমন প্যাকটা সংগ্রহ করতে পারো, 9647553612। তোমরা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত ম্যাটেরিয়াল তোমরা পেয়ে যাবে, আর তোমরা পরীক্ষাতে 70 থেকে 80% প্রশ্ন কিন্তু এই কমন প্যাক থেকে হুবহু কমন পেয়ে যাবে। দেখো, বিগত 8 থেকে 9 বছর ধরে আমাদের CRP Academy তত্ত্বাবধানে প্রচুর ছেলেমেয়ে কিন্তু পুলিশ পরীক্ষা সফলতা পেয়েছে, আর প্রত্যেকবারই পরীক্ষাতে কিন্তু পুলিশ পরীক্ষাগুলোতে বিশেষ করে প্রচুর প্রশ্ন আমাদের এখান থেকে কমন আসে। ওকে, নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন। তাহলে আমরা এর আগের প্রশ্ন দেখলাম বায়ুসেনা, এইবার আমরা দেখব নৌবাহিনীর প্রধান সেনাপ্রধানকে। দেখো, সম্প্রতি নৌবাহিনীর প্রধান কে রয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের দীনেশ কুমার ত্রিপাঠী। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে আরেকটি গুরুত্বপূর্ণ প্যাক, সেটা হচ্ছে তোমাদের মক টেস্ট সিরিজ। তো এটাও তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। 100টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট রয়েছে, যার মধ্যে ভিডিও সলিউশন ক্লাস পাবে, পুলিশের বিগত 10 বছরের প্রশ্নোত্তর পেয়ে যাবে, এছাড়া 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। এটাই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। দেখো এরপরে নেক্সট প্রশ্ন 5 নম্বর, ভারতের বর্তমান সেনা প্রধানের নাম কি? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের WBP কনস্টেবল পরীক্ষার জন্য। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ভারতের বর্তমান সেনা প্রধানের নাম হলো জেনারেল উপেন্দ্র ত্রিবেদী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 6 নম্বর, ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম কি? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন এবং তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান হলেন, সঠিক উত্তর হয়ে যাবে ভি নারায়ণ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপরে দেখো নেক্সট 7 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? তপন ডেকা, আর ভেঙ্কটরামন, সঞ্জয় কুমার মিশ্র নাকি তরুণ বাজাজ? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম আর ভেঙ্কটরামন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট 8 নম্বর, ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? তো দেখো ইউপিএসসির ফুল ফর্ম কি? Union Public Service Commission. IPS পরীক্ষা হয় এই বোর্ডের আন্ডারে। তো এই ইউপিএসসির চেয়ারপারসনের নাম কি? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তারপরে দেখে নেবে যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে কতগুলো ভুল হচ্ছে। তোমাদের WBP কনস্টেবলের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান ইউপিএসসি চেয়ারম্যান হলেন অজয় কুমার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এর পরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, বর্তমান ভারতের ডিআরডিও এর চেয়ারম্যানের নাম কি? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো দেখো ডিআরডিও ফুল ফর্ম কি? Defence Research and Development Organisation. Okay, তো এই ডিআরডিওর চেয়ারম্যানের নাম সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের Samir D Kamat. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট 10 নম্বর, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো এই প্রশ্নটি তোমাদের WBP কনস্টেবলের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
তো বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং 24শে নভেম্বর থেকে দায়িত্ব নেবেন সূর্যকান্ত। ওকে, তাহলে বর্তমানে কে রয়েছেন? বর্তমানে হয়ে যাবেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। তোমাদের পরীক্ষা আসলে কিন্তু এটাই সঠিক উত্তর হবে, কারণ অলরেডি তোমাদের কিন্তু প্রশ্ন সেট হয়ে গিয়েছে, সেই অনুযায়ী কিন্তু এটাই সঠিক উত্তর হবে। এবং এর পরের পরীক্ষাগুলোতে অর্থাৎ তোমাদের কেপি কনস্টেবল পরীক্ষা বা অন্যান্য কোনো পরীক্ষা যদি এই প্রশ্নটি আসে তখন কিন্তু সূর্যকান্ত করবে। নেক্সট দেখো 11, বর্তমান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো দেখো বিভিন্ন যে বিচারপতিগুলো রয়েছে, তোমাদের WBP কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অলরেডি কিন্তু বিভিন্ন পরীক্ষাতে, পুলিশ পরীক্ষাগুলোতে বিশেষ করে এই টাইপের প্রশ্নগুলো এসেছে। তো দেখো বর্তমান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম সঠিক উত্তর হয়ে যাবে সুজয় পাল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 12 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? তো দেখো ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম CP Radhakrishnan. Option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13, ভারতের বর্তমান নীতি আয়োগের সিইওর নাম কি? তো ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বিভিআর সুব্রমণিয়ম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 14, সম্প্রতি কে Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই এর প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন? সম্প্রতি কে Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই এর প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে মিথুন মানহাস। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 15, সম্প্রতি কে ভারতের নতুন লোকপাল হিসেবে নিযুক্ত হয়েছেন? নতুন লোকপাল। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে AM Khanwilkar. Option A হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 16, সম্প্রতি কে প্রধানমন্ত্রীর প্রধান সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের প্রধান সচিব শক্তিকান্ত দাস এবং PK মিশ্র, অর্থাৎ বি এবং সি উভয় সঠিক। নেক্সট দেখো 17, সম্প্রতি কে National Bank for Agriculture and Rural Development অর্থাৎ নাবার্ডের নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন? তো দেখো নাবার্ডের নতুন চেয়ারম্যান সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের KV সাজি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 18, সম্প্রতি প্রথম কোন মহিলা ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন অর্থাৎ IOA এর প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে এবং কতগুলো ভুল হচ্ছে।
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে PT উষা। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। নেক্সট দেখো 19, সম্প্রতি কে ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশের মহানির্দেশক হিসেবে নিযুক্ত হয়েছেন? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি ITBP এর মহানির্দেশক হিসেবে নিযুক্ত হয়েছেন প্রবীণ কুমার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 20 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান নীতি আয়োগের ভাইস চেয়ারম্যানকে? সঠিক উত্তর কী হবে? তো দেখো ভারতের বর্তমান নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সুমন বেরি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, সম্প্রতি কে সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশন অর্থাৎ CVC এর পদে নিযুক্ত হয়েছেন? বি সুব্রমণিয়াম, ব্রিজেল গয়াল, প্রবীণ কুমার শ্রীবাস্তব নাকি AS Rajib? সঠিক উত্তর কী হবে? তো দেখো সম্প্রতি CVC এর পদে নিযুক্ত হয়েছেন প্রবীণ কুমার শ্রীবাস্তব। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22, সম্প্রতি কে সশস্ত্র সীমাবল অর্থাৎ SSB এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সঞ্জয় সিংহল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, সম্প্রতি কে Small Industries Development Bank of India অর্থাৎ SIDBI এর প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে মনোজ মিত্তাল। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, সম্প্রতি বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ BSF এর মহানির্দেশক পদে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো সম্প্রতি BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন দলজিৎ সিং চৌধুরী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 25, সম্প্রতি কে CDS এর প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন? CDS ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অনিল চৌহান।
তো এরপরে দেখো নেক্সট 26 নম্বর প্রশ্ন, সম্প্রতি কে ভারতের নতুন ডিফেন্স সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি ভারতের নতুন ডিফেন্স সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন রাজেশ কুমার সিং। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, কে সম্প্রতি ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন অর্থাৎ NHRC এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ভি রামা সুব্রমণিয়াম। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 28, কে সম্প্রতি ইন্ডিয়ান কোস্ট গার্ড অর্থাৎ ICG এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? তো দেখো বর্তমান ICG এর মহানির্দেশক সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের পরমেশ শিবানী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 29, সম্প্রতি কে CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স এর মহানির্দেশক পদে অর্থাৎ ডিজি পদে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রবীণ রঞ্জন। নেক্সট দেখো 30, NCW National Commission for Women, তো এর চেয়ারম্যানকে সম্প্রতি? সঠিক উত্তর হবে বিজয় কিশোর রাহাতকার। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো কে সম্প্রতি CBDT অর্থাৎ Central Board of Direct Tax এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে রবি আগারওয়াল। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 32, সম্প্রতি কে ভারতের নতুন রাজস্ব সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অরবিন্দ শ্রীবাস্তব। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 33, ভারতের বর্তমান শিল্প এবং বাণিজ্য মন্ত্রীর নাম কি? তো দেখো ভারতের বর্তমান শিল্প এবং বাণিজ্য মন্ত্রীর নাম সঠিক উত্তর হয়ে যাবে পীযূষ গোয়েল। তো এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? তো দেখো ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম ধর্মেন্দ্র প্রধান। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ভারতের বর্তমান আইন এবং বিচার মন্ত্রীর নাম কি? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ভারতের বর্তমান আইন এবং বিচারমন্ত্রীর নাম অর্জুন রাম মেঘওয়াল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 36, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি?
তো দেখো ভারতের বর্তমান কৃষিমন্ত্রী সঠিক উত্তর হয়ে যাবে শ্রী শিবরাজ সিং চৌহান। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 37 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? তোমাদের পুলিশ কনস্টেবলের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম জ্ঞানেশ কুমার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 38, ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে ওম বিড়লা। দেখো প্রত্যেকটি প্রশ্ন তোমাদের WBP কনস্টেবল পরীক্ষার জন্য বাছাই করা প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো CRPF, এটা কিন্তু তোমাদের প্রশ্নটা রিপিট হলো, সঠিক উত্তর হবে জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। নেক্সট দেখো 40, ক্যাগ CAG। তো সম্প্রতি কে ভারতের ক্যাগ পদে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের option B, K Sanjay Murthy. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস তারপরে দেখো নেক্সট 41, সম্প্রতি কে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ ICC এর প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন? তো সঠিক উত্তর হবে এই প্রশ্নের জয় শাহ। এবং এই প্রশ্নটিও তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 42, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? রাজনাথ সিং হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 44, বর্তমান ভারতের অর্থমন্ত্রীর নাম কি? তো দেখো অর্থমন্ত্রীর নাম সঠিক উত্তর হয়ে যাবে নির্মলা সীতারামন। বর্তমান ভারতের বিদেশ মন্ত্রীর নাম কি? তো দেখো বিদেশ মন্ত্রীর নাম সঠিক উত্তর হয়ে যাবে সুব্রমণিয়াম জয়শঙ্কর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বর্তমান ভারতের রেলমন্ত্রীর নাম কি? তো রেলমন্ত্রীর নাম সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অশ্বিনী বৈষ্ণব, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 47, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম অজিত দোভাল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 48, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে TV Somanathan. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 49, ভারতের বর্তমান CBI এর ডিরেক্টরের নাম কি?
তো দেখো ভারতের বর্তমান সিবিআই এর ডিরেক্টর হলেন, সঠিক উত্তর হয়ে যাবে শ্রী প্রবীণ সুদ। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ফ্রেন্ডস। তারপর দেখো নেক্সট 50, ভারতের বর্তমান সেবির চেয়ারম্যানের নাম কি? তো দেখো সেবির চেয়ারম্যান হয়ে যাবে তুহিন কান্ত পান্ডে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 51, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম, খুবই সহজ একটি প্রশ্ন, সঠিক উত্তর হবে দ্রৌপদী মুর্মু। রাজ্যসভার চেয়ারম্যান মানে ভারতের উপরাষ্ট্রপতির নাম, সঠিক উত্তর হবে সিপি রাধাকৃষ্ণান। লোকসভার স্পিকার, সঠিক উত্তর হবে ওম বিড়লা। নেক্সট দেখো এনআইএ এর ডিরেক্টরকে সম্প্রতি, সঠিক উত্তর হয়ে যাবে সদানন্দ ডেট, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো আইবি এর ডিরেক্টরকে, ইন্টেলিজেন্স ব্যুরো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে তপন ডেকা, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো বর্তমান রয়ের সেক্রেটারি কে? দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের WBP কনস্টেবল পরীক্ষার জন্য। তো দেখো রয়ের সেক্রেটারি সঠিক উত্তর হয়ে যাবে পরাগ জৈন, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 57, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের নাম কি? তো দেখো জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের নাম, সঠিক উত্তর হয়ে যাবে বিজয় কিশোর রাহাতকার, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 58, সিবিএসসি এর চেয়ারপারসনকে বর্তমান? তো দেখো সিবিএসসি এর বর্তমান চেয়ারপারসন রাহুল সিং, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফিফা, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ফিফার বর্তমান চেয়ারম্যানের নাম কি? Gianni Infantino, Greg Barclay, Manoj Ahuja নাকি বিল নেলসন? তো দেখো ফিফার বর্তমান চেয়ারম্যান সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জিয়ান্নি ইনফান্তিনো, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 60, নাসার বর্তমান অ্যাডমিনিস্ট্রেটরকে? এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে নাসার বর্তমান administrator Sean Duffy, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের WBP কনস্টেবল পরীক্ষার জন্য। সঠিক উত্তর হবে প্রেম সিং তামাং, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 62, এনএসজি এর বর্তমান ডিজিকে, ডিরেক্টর জেনারেল।
সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বি শ্রীনিবাসন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 63, এসএসসির বর্তমান চেয়ারম্যানের নাম কি? তো দেখো এসএসসির বর্তমান chairman Shri S Gopal Krishnan. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 64, ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফকে? তো দেখো ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ সঠিক উত্তর হয়ে যাবে বিপিন রাওয়াত। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 65, লোকসভার বর্তমান সচিবকে? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে দেখে নেবে যে এই 60-70টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কতগুলো সঠিক উত্তর হচ্ছে। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার বর্তমান সচিব হলো উৎপল কুমার সিং। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 66, রাফেল বিমানের প্রথম মহিলা পাইলট কে ছিল? সঠিক উত্তর হয়ে যাবে শিবাঙ্গী সিং। এবং লাস্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম CV Ananda Bose. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকে আমাদের গুরুত্বপূর্ণ 67 প্রশ্ন উত্তর, সম্প্রতি কে কোন পদে আছে এই টপিক থেকে। আর এই টপিকটি তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক। আর দেখো প্রথমে তোমাদের যেটা বলা হলো, আমাদের CRP Academy তত্ত্বাবধানে একদম পরীক্ষার শেষ মুহূর্তে দুটো ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়েছে। একটি তোমাদের WBP common pack, যেটা WBP last minute suggestion রয়েছে, তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে সমস্ত বিষয়ের টপিক এবং ক্লাস পেয়ে যাবে। ওকে, তো এইখান থেকে তোমরা কিন্তু WBP common pack থেকে পুলিশ কনস্টেবল পরীক্ষা 70 থেকে 80% প্রশ্ন কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। প্রত্যেক বছরই কিন্তু আমাদের CRP Academy তত্ত্বাবধানে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন আসে এবং বিগত 7 থেকে 8 বছর ধরে প্রায় কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষা সফলতা পেয়েছে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে এই কমন প্যাকটা সংগ্রহ করতে পারো। আর দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষার শেষ মুহূর্তে প্র্যাকটিস সেটের কিন্তু কোনো বিকল্প নেই, তোমরা কিন্তু এই প্র্যাকটিস সেটগুলো নিতে পারো। 100খানা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, যেইখানে তোমরা কিন্তু ভিডিও সলিউশন ক্লাস পেয়ে যাবে। তোমরা সমস্ত প্র্যাকটিস সেটের উত্তরপত্র তো পাবেই, পাশাপাশি কিন্তু ভিডিও সলিউশন ক্লাস পেয়ে যাবে। এছাড়া পুলিশের বিগত 10 বছরের প্রশ্নোত্তর পেয়ে যাবে, 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। 199 কিন্তু প্রাইস রয়েছে এবং এটাই হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারো।
আর দেখো লাস্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হতে পারোনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও, কারণ প্রতিনিয়ত আমাদের এই টেলিগ্রাম গ্রুপে তোমাদের এই সমস্ত ইউটিউব ক্লাসের ফ্রি PDF, প্রত্যেক দিন বিষয়ভিত্তিক মক টেস্ট, প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি PDF, এছাড়া প্রত্যেক সপ্তাহে ফুল মক টেস্ট করে কিন্তু আমাদের এই গ্রুপটাতে অ্যারেঞ্জ করা হয়। অলরেডি দেখো 2 লক্ষেরও বেশি মেম্বার এই গ্রুপটাতে যুক্ত হয়েছে, তোমরাও কিন্তু যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু ডিরেক্ট ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই ফ্রি টেলিগ্রাম গ্রুপে। ধন্যবাদ।